আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য পূজার আরেকটা স্পেশাল অফার নিয়ে চলে আসলাম, যেগুলো দামি দামি কাতান শাড়ির মধ্যে, তো যেগুলা সাড়ে তিন চার হাজার টাকার দামি দামি মিনাকারি পার্টি কাতান শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য অফার থাকবে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা মিনাকারি পার্টি কাতান শাড়ির কালেকশনগুলো। কালারের মধ্যে মাশাআল্লাহ খুব চমৎকার, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন। এবং ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে, চাইলেই কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা মিনাকারি পার্টি কাতান শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ খুব চমৎকার, অল ওভার ব্ল্যাকের মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ করা। বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি কাজ করা, আমরা মাত্র পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই কালেকশন। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, অল ওভার কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আগামীকাল রোজ মঙ্গলবার, আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, আমাদের শোরুম আগামীকাল খোলা থাকবে, ইভেন আমাদের অনলাইন সার্ভিসও আগামীকাল খোলা থাকবে। তো এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে রেড কালারের কম্বিনেশন করা, খুব চমৎকার, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। তো রেডিশ মেরুন কালার মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, ইভেন মিনাকারি সুতার কাজ করা থাকবে অল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মিনাকারি সুতার কাজ করা, অসাধারণ অসাধারণ, অল ওভার বডিটার মধ্যে কাজ, মাত্র পনেরোশো টাকায়। এগুলা প্রচুর পরিমাণে থাউজেন্ড প্লাস ডিজাইন থাকবে আমাদের শোরুমে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। এটা দেখেন, এটা খুব চমৎকার। ইভেন এই কালেকশনগুলো আমাদের বড় শোরুমটার মধ্যে আসতে পারবেন, কেশিয়ার ফারুক ভাইয়ের শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এই যে এটা দেখেন মাশাআল্লাহ, এটা সি গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার। এটার প্রাইসও দিচ্ছে মাত্র কত টাকায়?
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা অফার। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের প্যানেল, কপার জরির কাজ করা, আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। এবং এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ডিপ পার্পল কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। এটা ডিপ পার্পল কালার, এটা আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ। ইভেন এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। Black colour,
golden জরির কাজ করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ডিশ মেরুন কালার, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।